স্টাইলে নজর কাড়লেন ঐশ্বরিয়া এবং আলিয়া ভাট। ঐশ্বরিয়া রায় বচ্চন আবারও প্যারিস ফ্যাশন উইক দুই হাজার চব্বিশে জাম্পে হেঁটে সবার মন জয় করলেন। লাল রঙের স্টাইলিশ পোশাকে মঞ্চে তাকে দেখে সবাই উচ্ছ্বাসিত ছিলেন। ঐশ্বরিয়া লুক এবং জাম্প সবাইকে মুগ্ধ করে। অন্যদিকে আলিয়া ভাটও কম যান না, তাকে অনবদ্য লেগেছে সিলভার ব্লোড ড্রেসে। ঐশ্বরিয়া রায় যখন লাল রঙের সিলিকনের স্টাইলে গাউন পরে খোলা চুলে মঞ্চে উপস্থিত হন, তাকে দেখে উপস্থিত সবাই স্তম্ভ হয়ে যান, যেন তার সৌন্দর্য দেখে সবাই স্পন্দন থেমে গিয়েছিল সবার। তিনি স্টেজে জাম্প শেষ করেও নমস্তে দিয়ে সবাইকে স্বাগত জানায়। প্যারিস ফ্যাশন উইক দুই হাজার চব্বিশ ইভেন্ট শুরু হওয়ার আগে ঐশ্বরিয়া এবং আলিয়া ভাট দুজনেই বেশ কিছুক্ষণ ধরে একটা খুনসুটিতে মেতেছিলেন। অবশেষে তাদেরকে দেখা যায় মঞ্চে। দুজনের রূপ দেখেই মঞ্চের সামনে উপস্থিত থাকা সবাই একদম মুগ্ধ হয়ে যান। অবশেষে তারা দুজনেই আবারও যেন ফ্যাশন শোয়ের শীর্ষে পৌঁছেছে এই ফ্যাশন শো দিয়ে। এখন দেখা যাক এ আসলে কে ওখানে চ্যাম্পিয়ন হয়। ঐশ্বরিয়া রায় এবং আলিয়া ভাটের সৌন্দর্যের মতামত কমেন্ট বক্সে আশা করছি।